নানাবিধ সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে নিজের 68তম জন্মদিন পালন করলেন আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের চেয়ারম্যান তথা ফাউন্ডার এবং পার্বতী বিএড কলেজের চেয়ারম্যান, পাশাপাশি পার্বতী গ্রুপ অফ কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর শচীন্দ্রনাথ রায়। তিনি তার নিজের জন্মদিন উৎসর্গ করেন সমাজের প্রতি, যেখানে নর্থ পয়েন্ট বিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে সেখানে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি আয়োজিত হয়। অবশ্যই কেক কাটার মধ্য দিয়ে শুরু হয় এই অনুষ্ঠান এবং পরবর্তী পর্যায়ে তার সামাজিক কর্মকাণ্ডের একটি মূল যে ধারা, শিক্ষার মধ্য দিয়ে সমাজকে চালনা করতে হবে। আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ তথা প্রধান শিক্ষক ভরপানন্দজি মহারাজকে 1 লক্ষ টাকার চেক প্রদান করা হয় পরিকাঠামো উন্নয়নের জন্য। পাশাপাশি একটি স্বেচ্ছাসেবী সংগঠনকে 25,000 টাকা প্রদান করা হয়। এছাড়াও এদিনের কর্মসূচিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, আয়োজিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বৃক্ষরোপণ কর্মসূচির মতো সামাজিক কর্মসূচি আয়োজিত হয়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা স্ব উৎসাহে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। স্বাভাবিকভাবেই এটা একটা দৃষ্টান্ত যে নিজের জন্মজয়ন্তীকে মানুষের মধ্যে উৎসর্গ করে মানুষ হিসেবে যে কাজ, সমাজের প্রতি যে দায়বদ্ধতা রয়েছে সেটা পালন করলেন। বিশেষ এই কর্মসূচিতে বিশেষভাবেই উপস্থিত ছিলেন নর্থ পয়েন্ট স্কুলের প্রিন্সিপাল তথা শচীন্দ্রনাথ রায়ের স্ত্রী মিতা রায়, বিশিষ্ট সমাজসেবী রক্তদান আন্দোলনের পথিকৃৎ প্রবীর ধর এবং বিশিষ্ট উদ্যোগপতি বিনোদ গুপ্তা সহ বিশিষ্টজনেরা শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দেন শচীন্দ্রনাথ রায়কে। শচীন্দ্রনাথ রায়ের যে এই কর্মসূচি তাকে যথেষ্টই প্রশংসায় ভরিয়ে দেন আসানসোলবাসী।
Mission of service and upliftment. This act is not just a gift, but an offering of respect, solidarity, and commitment to greater causes. Thank you, sir. I would like to call Mrs. Meeta Roy, our Director of Asansol North Point School. Welcome, ma'am.
তবে এইটুকুই থাক, বাকি কথা পরে হবে। সবুজ সবুজে নির্মল মাগে নয়, গোধূলি ছায়া পথে খুঁজো আমায়, সবুজ।
কি অনুষ্ঠান হলো আপনার?
আজকে বার্থডে উপলক্ষে প্রথমে তো আমাদের স্বামীজির গলায় মাল্যদান করলাম এবং যে আমার বাবার নামে যে college, Parvati teachers training institute, বাবার পদধূলিতে আমরা মাল্যদান করব, তাদের আশীর্বাদ নিয়ে প্রোগ্রাম শুরু হলো। এবং প্রথম আমাদের শুরু হলো যেটা দেখলেন সবার সামনে, ব্লাড ডোনেশন ক্যাম্প। সমস্ত স্কুলের গার্জেনরা, স্কুলের টিচার, তারা ব্লাড ডোনেট করছেন। তারপর হলো হেলথ চেক আপ ক্যাম্প। এটা এখানে মিশন হসপিটাল তরফ থেকে ডাক্তাররা এসছেন, হেলথ চেক আপ ক্যাম্প করছেন। এবং তারপরে হলো আমাদের এই ট্রি প্ল্যান্টেশন। এবং এর মধ্যেখানে যেটা হলো, আমাদের আসানসোল রামকৃষ্ণ মিশনকে আমরা আমাদের স্কুলের তরফ থেকে 1 লক্ষ টাকা দান করলাম। এবং আসানসোল প্রগতি যে অর্গানাইজেশন আছে, খুবই ভালো এনজিও, গরিব মানুষের কাজ করে, তাদের থ্যালাসেমিয়া রোগীদের জন্য আমরা 25,000 টাকা আমাদের স্কুলের তরফ থেকে দিলাম। জীবনের সব থেকে ভালো উপহার যেটা আমি পেয়েছি, কয়েকদিন আগে আপনারা সবাই জানেন যে কল্যাণ চট্টোপাধ্যায়, সে সারা ভারতবর্ষের নিট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। এবং এটা আমাদের গর্ব, আসানসোলের গর্ব, বাংলার গর্ব যে ভারতবর্ষের এটা কোনো স্কুলে এ পর্যন্ত এখন এটা পায়নি আসানসোলের বুকে। তাই আমি ওর গর্বে গর্বিত এবং এটাই আমার মনে হয় জন্মদিনের সবথেকে বড় উপহার আমি পেয়েছি যে কল্যাণ চট্টোপাধ্যায় যেভাবে পারফর্ম করেছেন, আগামী দিনে এরকম আরও কল্যাণ চট্টোপাধ্যায় আমাদের স্কুলের মাধ্যমে বেরোক।
রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ প্রণমামি মুহুর্মুহুঃ। এখানে আজকে বিশেষ দিন, যে দিনটিতে আমাদের এখানকার যিনি কর্তা, ওনারই আজকে জন্মদিন। খুব আনন্দ লাগলো যে জন্মদিনে আসতে পেরেছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি তার জীবন সমাজ সেবায় নিয়োজিত হোক। এখানে শুধু কলেজ বা বিদ্যালয়ের তিনি যে ত্রাণকর্তা তা নয়, আরও অনেক সামাজিকমূলক বা সেবামূলক কাজে ব্রতী হয়েছেন। মায়ের কাছে প্রার্থনা করি তার এই জীবন যেন আরও উজ্জ্বল হোক এবং আরও এগিয়ে যাক। আমাদের প্রত্যেকটি কাজে সাফল্য লাভ করতে গেলে আমাদের তিনটি জিনিসের প্রয়োজন হয়, যেটা স্বামীজি বলেছিলেন, 3 P, perseverance, purity and patience। তার পবিত্রতা, অধ্যবসায় এবং ধৈর্য, এই তিনটি মানুষের জীবনকে এগিয়ে নিয়ে যায়। যে কোনো জিনিস সাফল্য লাভ করতে গেলে জিনিসের প্রয়োজন হয়। তাই আজকের দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এখানে যারা উপস্থিত আছেন সকলের মধ্যে সেই 3 P অর্থাৎ পবিত্রতা, অধ্যবসায়, ধৈর্য।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.